মুখ থেকে কথা বের হলো, রাজাকের নাতিপুতিরা চাকরি পাবে। সম্মানিত বন্ধুগণ, যে রাজাকার শব্দটা ছিল ব্যান্ড, সে রাজাকার শব্দ হয়ে গেল ব্র্যান্ড। ঠিক কি না? কে করে দেন? আসতে বলবেন না, কে করে দেন? আল্লাহ করে দেন। এই বিজয় দিয়েছেন কে? মুগ্ধ আবু সাঈদের দিল থেকে ভয় মুছে দিয়েছেন তিনি কে? পালালে তো পারতাম না, পালালে কি পারতাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পালাতে, তোমরা যদি পালিয়ে যাও, তোমাদের উপরে এমন এক জালিম শাসক চাপায় দেব যাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না। আমার বন্ধুগণ, আবু সাঈদ তার বাড়িতে গত 3 দিন আগে আমি গিয়েছিলাম, তার বাবার সঙ্গে কথা বললাম। এই যে আবু সাঈদেরা মুগ্ধরা যে জীবনটা দিয়েছে বিলিয়ে, অস্ত্রের মুখে বুকটা গায়ে দিয়েছে, সিনা থেকে দিল থেকে ভয়টা মুছে দিয়েছেন তিনি আমার কে? বিজয় দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, এই অর্জনকে টিকে রাখতে হবে, এই অর্জনকে স্থায়ী করতে হবে। সেই স্থায়ী করার জন্য আমার দেশে যে নেতৃত্বের সংকট চলছে, এই নেতৃত্বের যে সংকট আমরা উপলব্ধি করছি, আজকে আমরা কোনো নেতৃত্ব মানব না। সিরাতের মাসে, নবীজির জন্মের মাসে, মৃত্যুর মাসে আমরা সিদ্ধান্ত নেব এই পৃথিবীতে আমরা কোনো নেতা মানব না। আমাদের নেতা একজন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীজির শানে বহু জায়গায় তার আনুগত্যের ব্যাপারে বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। যেমন একটা জায়গায় বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আনুগত্য করবে আল্লাহর, আনুগত্য করবে রাসূলের, এবং তোমাদের মাঝে যারা তোমাদের মুরব্বী, তোমাদের মধ্যে যারা তোমাদের আমির, জামিরের আদর্শের সাথে নবীর আদর্শের মিল পড়ে যায়, যে আমিরের লক্ষ্য উদ্দেশ্যের সাথে নবীর লক্ষ্য উদ্দেশ্যের মিল থেকে যায়, ইসলামী নেতৃত্ব যারা দেবেন আল্লাহকে মানবে, রসুলকে মানবে, আর সেই ইসলামী দলের নেতাকে মানবে। হুকুমটা কার? আসতে বলবেন না কার? আল্লাহ তাআলার। যদি মানতে পারো, সূরা নিসার 13 নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, মহান রব্বুল আলামিন সাবধান করে বলছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। যে সমস্ত বান্দা আমি আল্লাহ এবং তার রাসূলের যারা আনুগত্য করবে, তাদের কেমন জান্নাতে প্রবেশ করা হবে যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত, মধুর নহর, দুধের নহর, শরাবের নহর, পানির নহর রেখেছেন আমার আপনার জন্য। তিনি কে? আসতে বলবেন না তিনি কে? এবং সেটা কি আমার আপনার জন্য অস্থায়ী জায়গা না স্থায়ী জায়গা? টেম্পোরারি না পার্মানেন্ট? Permanent place. এমন একটা জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন। শর্ত হলো আনুগত্য করতে হবে আল্লাহর, আনুগত্য করতে হবে রসুলের। আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হলো তোমার জন্য মহা সফলতা, মহাকৃতকার্যতা, তোমার জন্য মহা সাফল্য একমাত্র এটাই। এই জন্য আনুগত্য করতে হবে। এক নাম্বার কার? আস্তে আস্তে বলবে, এক নাম্বার কার? আল্লাহর আনুগত্য করব আমরা। নাম্বার 2 হলো রসুলের আমরা আনুগত্য করব। আল্লাহকে সোজা পাওয়া যাবে না, আল্লাহকে ডিরেক্ট পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, রাসূল আপনি সবাইকে জানিয়ে দেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলে আমার সঙ্গে আয়াতটা পড়েন, সওয়াব পেয়ে যাবেন। খুব কমন আয়াত, সবার মুখের আয়াত, আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কি মুহাম্মদ से वफा तूने तो हम तेरे हैं, ये जहाँ चीज़ है क्या लौह कलम तेरे है।
মুহাম্মদকে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার লৌহ কলম লোভিবে তোমরা, মাটির পৃথিবীর সেকন ছাড়, দুনিয়া পেয়ে যাবে, আখিরাতও পেয়ে যাবে। শর্ত হলো সকল আদর্শ বাদ দিয়ে, সকল আনুগত্য বাদ দিয়ে একমাত্র আদর্শ আনুগত্য করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার বন্ধুগণ, নবীজির যে সুন্নাহ, নবীজির যে পদ্ধতি তিনি বাতলিয়ে দিয়েছেন উম্মার জন্য, জাতির জন্য, কিয়ামত পর্যন্ত এটা ব্যালেন্স করে দিয়েছেন।